হিন্দি ভাষা শিক্ষা কোর্সের পার্ট ওয়ান ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটিতে আলোচনা করব প্রতিদিন ব্যবহৃত হয় এমন কিছু গুরুত্বপূর্ণ হিন্দি বাক্য নিয়ে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো, আমি এই ব্যাপারে কিছু জানি না। এর হিন্দি হবে ম্যাঁ ইস বারে মে কুছ নেহি জানতা। আর মেয়ে বললে বলবেন ম্যাঁ ইস বারে মে কুছ নেহি জানতি। ঠিক আছে, আমি মানে হলো ম্যাঁ, আর এই ব্যাপারে এর হিন্দি হয় ইস বারে মে, আর কিছু জানি না হিন্দি হবে কুছ নেহি জানতা। তারপর আমার কাশি হয়েছে, হিন্দি হবে মুঝে খাসি হুয়া হ্যায়। এবং কোনো মেয়ে বললে বলবেন মুঝে খাসি হুই হ্যায়। ঠিক আছে, আমার এখানে হিন্দি হবে মুঝে, আর কাশিকে হিন্দিতে বলা হয় খাসি। তারপর আমাকে সেখানে যেতে হবে, হিন্দি হবে মুঝে ওয়াহাঁ জানা হোগা। আমাকে হিন্দি হয় মুঝে, আর সেখানে হিন্দিতে বলা হয় ওয়াহাঁ, আর যেতে হবে এর হিন্দি হবে জানা হোগা। ঠিক আছে, তারপর এখান থেকে তুমি চলে যাও, হিন্দি হবে ইহা সে তুম চলে যাও। এখান থেকে হিন্দি হবে ইহা সে, আর তুমিকে হিন্দিতে বলা হয় জানো তুম, আর চলে যাও হিন্দি হবে চলে যাও। ঠিক আছে, তারপর আমি তোমাকে পরে ফোন করব, হিন্দি হবে ম্যাঁ তুমকো বাদ মে ফোন করুঙ্গা। আর কোনো মেয়ে বললে বলবেন ম্যাঁ তুমকো বাদ মে ফোন করুঙ্গি। ঠিক আছে, আমি মানে হলো ম্যাঁ, আর তোমাকে হিন্দি হয় তুমকো বা বলতে পারেন তুমহে, আর পরে হিন্দি হয় বাদ মে, আর ফোন করব হিন্দি হবে ফোন করুঙ্গা, আর মেয়ে বললে হবে ফোন করুঙ্গি। ঠিক আছে, তারপর আমি তোকে দেখে নেব, হিন্দি হবে ম্যাঁ তুঝে দেখ লুঙ্গা। আর কোনো মেয়ে বললে বলবেন ম্যাঁ তুঝে দেখ লুঙ্গি। ঠিক আছে, আমি মানে হলো জানো ম্যাঁ, আর তোকে হিন্দি হয় তুঝে, আর যদি থাকতো তোমাকে তাহলে হতো তুমে। ঠিক আছে, আর দেখে নেব হিন্দি হবে দেখ লুঙ্গা, আর মেয়ে বললে হবে দেখ লুঙ্গি। বোঝা গেছে? তারপর তাড়াতাড়ি কাজ শেষ করো, হিন্দি হবে জলদি কাম খতম করো। তাড়াতাড়ি হিন্দি হয় জলদি, কাজকে বলা হয় কাম, আর শেষ করো হিন্দি হবে খতম করো। ঠিক আছে, তারপর কথা বলে সময় নষ্ট করো না, হিন্দি হবে বাত করকে সময় বরবাদ মত করো। কথা বলে হিন্দি হবে বাত করকে, আর সময়কে হিন্দিতে বলা হয় সময়, আর নষ্ট করো না হিন্দি হবে বরবাদ মত করো। ঠিক আছে, তারপর খাওয়ার আগে হাত ধুয়ে নাও, হিন্দি হবে খানে সে পেহলে হাত ধো লো। খাওয়ার আগে হিন্দি হবে খানে সে পেহলে, আর হাত ধুয়ে নাও একে হিন্দিতে বলবেন হাত ধো লো। ঠিক আছে, তারপর কালকে আমার ইন্টারভিউ আছে, এর হিন্দি হবে কল মেরা ইন্টারভিউ হ্যায়। কালকে হিন্দি হবে কল, আমার হিন্দিতে বলা হয় মেরা, ইন্টারভিউকে বলা হয় ইন্টারভিউ এবং আছেকে হিন্দিতে বলা হয় হ্যাঁ, ঠিক আছে। তারপর চেয়ার থেকে পা সরাও, হিন্দি হবে কুর্সি সে প্যার হটাও। চেয়ার থেকে হিন্দি হবে কুর্সি সে, আর পাকে হিন্দিতে বলা হয় প্যার এবং সরাওকে হিন্দিতে বলা হয় হটাও, ঠিক আছে। তারপর আমাদের কিছু করতে হবে, হিন্দি হবে হাম লোগো কো কুছ করনা হোগা। আমাদের হিন্দি হয় হাম লোগো কো, আর কিছুকে হিন্দিতে বলা হয় কুছ, আর করতে হবে এর হিন্দি হবে করনা হোগা, ঠিক আছে। তারপর এটা তোমার জন্য ভালো হবে, এর হিন্দি হবে ইয়ে তুমহারে লিয়ে আচ্ছা হোগা। এটা হিন্দি হয় ইয়ে, আর তোমার জন্য একে হিন্দিতে বলা হয় তুমহারে লিয়ে, এবং ভালো হবে এর হিন্দি হবে আচ্ছা হোগা, ঠিক আছে। তারপর আমি অনেক খেয়ে ফেলেছি, হিন্দি হবে ম্যানে বহুত খা লিয়া হ্যায়, এবং কোনো মেয়ে বললে বলবেন ম্যানে বহুত খা লি হ্যায়, ঠিক আছে। আমি এখানে হিন্দি হবে ম্যানে, অনেককে হিন্দিতে বলা হয় বহুত, এবং খেয়ে ফেলেছি একে হিন্দিতে বলা হয় খা লিয়া হ্যায়, এবং মেয়ে বললে বলবেন খা লি হ্যায়, ঠিক আছে। তারপর আমার পেট ভরে গেছে, হিন্দি হবে মেরা পেট ভর গেয়া হ্যায়। আমার হিন্দি হয় মেরা, আর পেট ভরে গেছে হিন্দিতে বলবেন পেট ভর গিয়া হ্যায়, ঠিক আছে। তারপর এটা আমার উপর ছেড়ে দাও, হিন্দি হবে ইয়ে মেরে উপর ছোড় দো। এটা হিন্দি হবে ইয়ে আমার উপর, এর হিন্দি হয় মেরে উপর, এবং ছেড়ে দাও একে হিন্দিতে বলবেন ছোড় দো, ঠিক আছে। তারপর আমার কাছে সময় নেই, এর হিন্দি হবে মেরে পাস সময় নেহি হ্যায়। আমার কাছে হিন্দি হবে মেরে পাস, সময়কে হিন্দিতে বলা হয় সময়, এবং নেই একে বলবেন নেহি হ্যায়, ঠিক আছে। তারপর আমার বিশ্বাস হচ্ছে না, এর হিন্দি হবে মুঝে বিশ্বাস নেহি হো রাহা হ্যায়, এবং কোনো মেয়ে বললে বলবেন মুঝে বিশ্বাস নেহি হো রহি হ্যায়, ঠিক আছে। আমার হিন্দি হয় মুঝে, আর বিশ্বাসকে হিন্দিতে বলা হয় বিশ্বাস, ঠিক আছে। হচ্ছে না হিন্দি হবে নেহি হো রাহা হ্যায়। আমি এই কাজটা করিনি, হিন্দি হবে ম্যানে ইয়ে কাম নেহি কিয়া, এমন কোনো মেয়ে বললে বলবেন ম্যানে ইয়ে কাম নেহি কি। আমি হিন্দি হবে এখানে ম্যানে, এই কাজটা হিন্দি হবে ইয়ে কাম, এবং করিনি হিন্দি হবে নেহি কিয়া, মেয়ে বললে হবে নেহি কি। তারপর তুমি কি বললে? এই প্রশ্নটি কোনো ছেলেকে জিজ্ঞেস করলে বলবেন তুমনে ক্যা বোলা, এবং কোনো মেয়েকে জিজ্ঞেস করলে বলবেন তুমনে ক্যা বলি। ঠিক আছে, তুমি এখানে হিন্দি হবে তুমনে, আর কিকে বলা হয় ক্যা, আর বললে একে হিন্দিতে বলা হয় বোলা, মেয়েকে বললে হবে বলি। তারপর না আমি কিছু বলিনি, হিন্দি হবে নেহি ম্যানে কুছ নেহি বোলা, এবং কোনো মেয়ে বললে বলবেন ম্যানে কুছ নেহি বলি। ঠিক আছে, নাকে বলা হয় নেহি, আমি হিন্দি হবে এখানে ম্যানে, আর কিছুকে বলা হয় কুছ, আর বলিনি হিন্দি হবে নেহি বোলা, আর মেয়ে বললে বলবেন নেহি বলি। ঠিক আছে, তারপর একটু বাইরে অপেক্ষা করো, হিন্দি হবে থোড়া বাহার ইন্তজার করো। একটুকে বলা হয় থোড়া, বাইরে হিন্দি হবে বাহার, অপেক্ষা একে হিন্দিতে বলা হয় ইন্তজার, আর করোকে বলবেন করো। ঠিক আছে, তারপর এই কাজটা আমাকে করতে দাও, হিন্দি হবে ইয়ে কাম মুঝে করনে দো। এই কাজটা হিন্দি হবে ইয়ে কাম, আমাকে হিন্দি হয় মুঝে, এবং করতে দাও একে হিন্দিতে বলবেন করনে দো। ঠিক আছে, তারপর আমি এই বিষয়ে ভেবে দেখব, হিন্দি হবে ম্যাঁ ইস বারে মে সোচ কর দেখুঙ্গা, এবং কোনো মেয়ে বললে বলবেন ম্যাঁ ইস বারে মে সোচ কর দেখুঙ্গি। ঠিক আছে, আমি হিন্দি হলো ম্যাঁ, এই বিষয়ে হিন্দি হবে ইস বারে মে, ভেবে দেখব হিন্দি হবে সোচ কর দেখুঙ্গা, এবং কোনো মেয়ে বললে বলবেন সোচ কর দেখুঙ্গি। ঠিক আছে, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।